আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো সেফলন পেডিয়াট্রিক ড্রপ, যার প্রতি 1.2 মিলিতে রয়েছে 125 মিলিগ্রাম সেফাক্লোর মনোহাইড্রেট। এটি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই সেফলন পেডিয়াট্রিক ড্রপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি বাচ্চাদের একটি ড্রপ। এটা বাচ্চাদের যে সকল রোগে কাজ করে থাকে সেগুলো হলো বাচ্চাদের নিউমোনিয়া, বাচ্চাদের শ্বাসতন্ত্রের সংক্রমণ, বাচ্চাদের টাইফয়েড জ্বর, টনসিলাইটিস সহ বাচ্চাদের সাধারণ সর্দি, কাশি, জ্বর এ ধরনের বাচ্চাদের, বিশেষ করে যাদের বয়স 1 মাস থেকে 6 মাস, তাদের জন্য খুবই কার্যকারী এবং উপকারী একটি ড্রপ হলো এই সেফলন পেডিয়াট্রিক ড্রপ। এছাড়া বাচ্চাদের যে কোনো ব্যাকটেরিয়া জাতীয় সংক্রমণ, ঠান্ডা জাতীয় সমস্যার জন্য এই সেফলন ড্রপটি ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাচ্চাদের এটি ব্যবহার করতে পারবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কী। এর মাত্রা হলো যাদের বয়স 1 মাসের ঊর্ধ্বে তাদের জন্য পেডিয়াট্রিক ড্রপসটি 0.625 মিলি দিনে 3 বার আপনারা সেবন করাবেন। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে রোগের তীব্রতা মাত্রা অনুযায়ী ডোজটি নির্ধারণ করে নেবেন। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে গ্যাস্ট্রিক সমস্যার পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বেশি দেখা যায়, যেমন বমি ভাব, ডায়রিয়া, বমি হওয়া, জ্বর, পেটে ব্যথা, এ ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এবং সঠিক রোগ নির্ণয় এবং সঠিক পর্যবেক্ষণের দ্বারা এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া সহজে নিরাময় পাওয়া যায়। সেফলন ড্রপ, প্রতিটি ড্রপের দাম 15 ml বোতলে 135 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই সেফলন ড্রপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।